কিতাবের মধ্যে লেখা হয়, উহুদের যুদ্ধের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বিভিন্ন দলে বিভক্ত করলেন। এর মধ্যে 50 জন সাহাবীকে নিযুক্ত করলেন। তাদেরকে নিযুক্ত করে আদেশ করলেন, আমার সাহাবায়ে কেরাম, যুদ্ধের মধ্যে জয় হোক বা পরাজয় হোক, তোমাদের দায়িত্ব হলো এই যে পাহাড়ের যে গিরিপথগুলো আছে, ওই গিরিপথের মধ্যে তোমরা এক একজন অবস্থান করবা। যুদ্ধে জয় হলেও তোমরা ওই জায়গা কিন্তু ত্যাগ করবা না, ওই জায়গা থেকে একটু সরবা না, যতক্ষণ পর্যন্ত আমি রসুলের হুকুম না আসে, আদেশ না আসে। যুদ্ধ লেগে গেল। যুদ্ধের প্রারম্ভিক পর্যায়ে মুসলমানদের জয় হয়ে গেল। মুসলমানরা যুদ্ধের ময়দানে গনিমতের মাল কুড়াইতেছিলেন। ওইদিকে পাহাড়ের গিরিপথে দায়িত্বরত অবস্থায় ওই যে 50 জন সাহাবী ছিলেন, সবাই যখন দেখলেন যে মুসলমানদের জয় হয়ে গেছে, জয়লাভ হয়ে গেছে, মুসলমানরা গনিমতের মাল কুড়াইতেছে, তারা মনে মনে ভাবলেন আর তো ওই জায়গার মধ্যে থাকার দরকার নাই। সবাই গনিমতের মাল কুড়ানোর কাজে সবাই নিয়োজিত হয়ে গেলেন। গনিমতের মাল কুড়াইতেছেন, এমন সময় ওই যে পাহাড়ের গিরিপথগুলা আছে, ওই গিরিপথগুলা দিয়ে মুশরিকরা, কাফেররা অতর্কিতভাবে মুসলমানদের উপর আক্রমণ করে। মুসলমানদের উপর অতর্কিত আক্রমণের কারণে সবাই দিশাহারা হয়ে যান, যার যার তরবারি নিয়ে প্রাণপণ যুদ্ধের মধ্যে নিয়োজিত হয়ে যান। ওই মুহূর্তে সুযোগ বুঝে কাফেররা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করে। তাদের উদ্দেশ্য ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া। এজন্য একজন কাফির আল্লাহ রসুলের দিকে তীর তাক করে আল্লাহ রসুলের দিকে ছুড়ে মারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের মধ্যে যে দন্ত মুবারক, ওই রুবাইয়াতের একটা দাঁত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঘাতের কারণে, বর্শার আঘাতের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক ভেঙে যায়। অপরদিকে একজন কাফের সে মোক্ষম সুযোগ মনে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে একটা পাথরের খণ্ড নিয়ে আঘাত করে। ওইদিকে সাহাবায়ে কেরামদের মধ্য থেকে হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রসুলের একদম কাছাকাছি ছিলেন, তিনি ছিলেন একজন তীরন্দাজ সাহাবী। তিনি তার বগলের মধ্যে, কাঁধের মধ্যে ঝুলানো ছিল তীরের ধনুক, হাতের মধ্যে ছিল তরবারি, তরবারি দিয়ে ধনুক কুড়া তীর নিক্ষেপ করে করে তিনি কাফিরদের মোকাবেলা করতেছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করতেছিলেন, যার কারণে আল্লাহ রাসূলকে হেফাজত করার কারণে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে ওই উহুদের ময়দানে এতটা আঘাত লেগেছে। কিতাবের মধ্যে লেখা হয়, যুদ্ধ যখন শেষ হয়ে যায়, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অচেতন অবস্থায় একটা গর্তের মধ্যে পড়ে আছেন। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে এক জায়গার মধ্যে যখন আহত অবস্থায় দেখলেন, সবাই আল্লাহ রাসূলের সেবা শুশ্রূষার কাজে নিয়োজিত হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবারা রে আমার, আমি মুহাম্মদ ভালো অবস্থায় আছি, আমার সেবা শুশ্রূষা করার দরকার নাই। তোমাদের ওই যে ভাই তালহা, তালহার খোঁজ খবর নাও, দেখো তালহা, আমার তালহা কোথায় পড়ে আছে। সাহাবায়ে কেরাম হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজে বের হয়ে গেলেন। বাহির হওয়ার পরে একজন তাকায় দেখে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অচেতন অবস্থায় গর্তের মধ্যে পড়ে আছেন। তার হাতগুলা অবশ হয়ে গেছে, তরবারির আঘাতে হাতটা যেন তার এই যে শরীর থেকে আলাদা হয়ে গেছে, এমনটা উপরকম, এমনটা ভাব। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসা হয়। কিতাবের মধ্যে লেখা হয়, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা চেক করা হয়। শরীরটা চেক করার পর দেখা যায় একটা দুটা আঘাত নয়, বরং হযরত তালহার শরীরে 70-এর চাইতে অধিক তরবারি এবং তীরের আঘাত পাওয়া যায়। 70-এর অধিক তীরের আঘাত, তরবারির আঘাত শরীরের মধ্যে সয়ে নিয়েছেন, তবুও আল্লাহ রসুলকে হেফাজতের জন্য প্রাণপণ লড়াই করে গেছেন। সম্মানিত হাজিরিন, যে দেখা গেল সাহাবায়ে কেরামও আল্লাহ রসুলের জাত তথা সত্তাকে হেফাজতের জন্য তারা নিজেরা নিজেদের প্রাণপণ আপ্রাণ তারা চেষ্টা করেছেন, নিজেদের প্রাণকে বাজি রেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তাকে তারা কি করেছেন? হেফাজত করেছেন।